আরজিকর কাণ্ডের আবহে ফের আতঙ্ক হাসপাতালে। রোগী এবং রোগীর পরিবারের বিরুদ্ধে হুমকি এবং দুর্ব্যবহারের অভিযোগ নার্সদের। মহিলা নার্সকে বর্ণ বৈষম্য তুলে মন্তব্য, এমনকি প্রভাব খাটিয়ে হাসপাতালে চাকরি দেওয়া নেওয়ার অভিযোগ। আরজিকর চিকিৎসকদের মতো পরিণতি করে দেওয়ার হুমকি রোগীর বাড়ির লোকের। এই অভিযোগে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো পুলিশ। গ্রেপ্তার রোগীর এক আত্মীয়। ওই রোগীর নাম আকসার আলী, বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার বদনাপুর এলাকায়। গ্রেপ্তার করা হয়েছে তার আত্মীয় আরিফ আলীকে। ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। তারপরে পুলিশের হস্তক্ষেপে কিছুটা এলাকা শান্ত হয়।
দাদা, আমার ইটা হলো, আমার মামার উপরে ওরা 10-15টা এখানকার স্টাফ সিস্টার থেকে নিয়ে সবাই চড়া হলো।
হুম
আমি একটা বাধা দিতে গেলাম, তার থেকে আমার মানে এমনি করলো আমার উপরে।
হুম কে ভর্তি ছিল আপনার?
আমার মামা ছিল স্পাইনাল কর্ড ইনজুরি। আমি এটার জন্য ই করলাম, প্রতিবাদ করলাম, তা আমার মামার উপর চড়া হচ্ছিল।
আটক কেন করলো?
আমি প্রতিবাদ করা থেকে আমাকে
কারা কারা চড়া হচ্ছিল আপনার মামার উপর?
এখানকার সব স্টাফ, সুপারের স্টাফ, সিস্টার অবশ্যই ইয়ে সিস্টার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর বলতে দিন। তারপর এখন কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
আমাকে থানায় নিয়ে যাচ্ছে।
আপনি নাকি নার্সকে হুমকি দিয়েছেন আপনার পেশেন্ট পার্টি?
এটা কখনো হতে পারে না,
আরজি করার ঘটনা ঘটে যাবে এই ধরনের হুমকি দেওয়া হয়েছে, তাহলে পুলিশ কেন আপনাকে তুললো?
আমি বলিনি এটা, এটা এটা আমি বলিনি দাদা,
পুলিশ আপনাকে কেন আটক করলো?
এটা বলতে পারছি না কেন আমাকে আটক করলো। আমি মামার ই থেকে ই করা থেকে আমাকে ই করলো।
কি নাম আপনার?
আমার নাম আরিফ আলী, বাড়ি বৈদ্যনাথপুর, হরিশ্চন্দ্রপুর থানা।
বাড়ি কোথায়?
আমার ইভিনিং ডিউটি ছিল, আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম। তো আমি অন ডিউটি থাকা অবস্থায় ওই 7টা 6:45টার দিকে হঠাৎ দেখি এখানে খুব চিৎকার চেঁচামেচি হচ্ছে মেল ওয়ার্ডে। তো আমি তখন বেরিয়ে আসি, বেরিয়ে এসে দেখি যে পেশেন্ট এবং একজন পেশেন্ট এবং একজন পেশেন্ট পার্টি খুব বাজেভাবে ইঙ্গিত করে, মানে আমার অন ডিউটি যে মেল ব্রাদার ছিল তাকে হচ্ছে থ্রেট দিচ্ছে লিটারালি যে আমি 2 মিনিটে তোমার চাকরি খেয়ে নেবো, 10 মিনিটে তোমার চেয়ার সরিয়ে নেবো, এই সমস্ত। তো সেই সময় আমি শান্ত করার চেষ্টা করি, যেহেতু আমি ইভিনিং সিস্টার ইনচার্জ ছিলাম, তো আগে শুনতে চেয়েছিলাম যে কী সমস্যা হয়েছে। তো যখন আমি এই কথাগুলো জিজ্ঞেস করছি তো আমাকেও উল্টো পাল্টাভাবে মানে বলা হয় যে আমাদেরকে আপনি কি ডিএমের ওপরে, এই সমস্তভাবে আমাকে বলা হয়। এবং যেহেতু আমি এসে একজন মেল ব্রাদারকে শান্ত করার চেষ্টা করেছিলাম যে ঠিক আছে তুমি চিৎকার করো না, দাঁড়াও আগে আমাকে শুনতে দাও, তো সেই সময় এই কথাটাও আর কি থ্রো করেন ওনারা যে নিজে পারলি না, মানে আমার স্টাফকে বলে আর কি যে নিজে পারলি না বলে চুড়িদার পরা মহিলাকে ডেকে আনতে হলো, তাহলে তুই নিজেও চুড়িদার পরে বসে থাক। তো এই সমস্ত। তারপরে আমার আরেকজন যে ফিমেল স্টাফ ছিলেন তাকেও মানে বাজেভাবে ইঙ্গিত করা হয় যে আদিবাসী বলে তাকে এ করা হয়। এবং লাস্টলি যেটা বলা হয়েছে যে তোদের লজ্জা করে না যে আরজি করার এরকম একটা ঘটনা ঘটেছে, যখন আরজিকর বানিয়ে রেখে দেবো তখন তোরা বুঝতে পারবি।
এটা কারা বলে?
পেশেন্ট এবং পেশেন্ট পার্টি।
আচ্ছা,
তো যারা এই হুমকি দিচ্ছিল তারা কি কোনো প্রভাব খাটানোর, কোনো দলীয় প্রভাব বা কিছু বলে হুমকিটা দিচ্ছিল?
না, সেরকম কিছু আমরা বুঝতে পারিনি কথা থেকে।
এরকম কোনো কথার মধ্যে বলেছিল যে
কতটা
না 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 না, কোনো মন্ত্রী রিলেটেড কোনো ব্যাপার কিছু হয়নি।
আমি অমুক দলের আছি?
কতটা দুর্ব্যবহার করা হয় আপনাদের সঙ্গে?
যথেষ্টই দুর্ব্যবহার করা হয়। অন ডিউটি থাকা অবস্থায় একজন স্টাফকে যখন এই কথাটা বারবার থ্রেট করা হয় যে আমি তোমার আমার অনেক ক্ষমতা আছে, আমি 2 মিনিটে তোমার চেয়ার সরিয়ে নিতে পারি, তোমার চাকরি খেয়ে নিতে পারি, তাহলে বুঝতেই পারছেন কী হয় সেটা।
আপনারা কতটা নিরাপত্তাহীনতায় ভুগছেন?
দেখুন, সত্যি কথা বলতে আমাদের অনেক দূরে বাড়ি, এখানে চাকরি সূত্রে আমাদের এখানে পোস্টিং, আমরা এখানকার লোকাল নয়, মানে বিশেষ করে আমি তো নই। তো সুতরাং এইরকম অন ডিউটির পর যদি এইরকম একটা ব্যাপার অন ডিউটিতে ঘটে, তো স্বাভাবিক বাড়ি ফিরতে তো সবারই একটা ভয় লাগবে যে আমি মার্ক হয়ে গেলাম। এমনিতেই চাঁচল একটা ছোটো জায়গা, এখানে সবাই আমাদেরকে চেনে যে আমি অমুক ওয়ার্ডের দিদি বা তমুক ওয়ার্ডে আমি চাকরি করি। তো সেই হিসাবে এরকম যখন একটা বচসা হয়ে গেল, স্বাভাবিক আমি এখান থেকে বেরোতে বাড়ি যাওয়ার সময় অবশ্যই আমার ভয় লাগবে।
আপনার নাম?
আমার নাম অমিতা সাহা।